BSF সীমান্তে অত্যাচার হচ্ছে, অনেককে গুলি করে মারে, অনেককে অত্যাচার করে। গত বছর BSF লাইন করিয়েছিল। আমি যদি একটাও এবারে শুনি তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। তখন কিন্তু মনে রাখবেন, কথাটা আমার মনে থাকবে।
হাসবো না কাঁদবো না ব্যঙ্গ করব, নাকি কালীঘাট থানায় গিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে একটা এফআইআর করব, ঠিক বুঝে উঠতে পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়েছেন আমাদের রাজ্যটাকে শাসন করার জন্য, আমাদের রাজ্যটাকে চালনা করার জন্য, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দেশের সেনাবাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্সকে কি ভাষায় প্রতিদিন অপমান করে চলেছেন সেটা বলতে আমার লজ্জা হচ্ছে। আর সেই অপমান করার পাশাপাশি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো শাসিয়ে দিলেন, হুঁশিয়ারি দিলেন, হুমকি দিলেন। কাদের হুমকি দিলেন? আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সকে, বিএসএফ কে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রীতিমতো হুঁশিয়ারি দিলেন, হুমকি দিয়েছেন। এ মুখ্যমন্ত্রী না মস্তান? না, আমি প্রশ্ন করছি না, প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি নেতা প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। মুখ্যমন্ত্রী না মস্তান? জানতে চান আপনারা? দেখাবো আপনাদের, শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সোমবার কোচবিহার, মঙ্গলবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, প্রতিটি জনসভায়, প্রতিটি মঞ্চে আমাদের ট্যাক্সের টাকায় সরকারি মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক প্রচার করছেন। সেটা এতদিনে আমাদের কাছে স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আর সেই রাজনৈতিক প্রচারের মঞ্চে, সরকারি মঞ্চে বিজেপির সমালোচনা করছেন, কেন্দ্রীয় সরকারের সমালোচনা করছেন, সেটাও আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই গত দুদিন ধরে Border Security Force BSF সম্পর্কে যা পারছেন তাই বলছেন। এই রাজ্যের অন্য কোনো মানুষ হলে এতদিন পুলিশ শতপ্রণোদিত মামলা করে তাকে গ্রেপ্তার করে জেলে ঢোকাতো, অন্য কোনো গোয়েন্দা সংস্থা তাকে গ্রেপ্তার করে মামলা করে জেলে ঢোকাতো। কিন্তু যেহেতু তিনি সাংবিধানিক একটা পোস্টে আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই তিনি দুদিন ধরে ক্রমাগত এই লজ্জাজনক কাজটা করে চলেছেন। বিএসএফ কে যা পারছেন তাই বলছেন। আর আজকে তিনি তার সমস্ত লিমিট পার করে গেলেন, বিএসএফ কে হুমকি দিয়ে দিলেন। পরিষ্কার বললেন, দায়িত্ব নিয়ে বলছি, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদের দায়িত্ব নিয়ে বলছেন, ভোট চলে যাবে, ইলেকশন কমিশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। বিএসএফ কে হুমকি দিচ্ছেন। ভনিতা না করে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি লজ্জাজনক কাণ্ডটা ঘটালেন এক রাশ ছোটখাটো এই রাজ্যের ছাত্রছাত্রীদের সামনে, শুনুন আপনারা।
বিএসএফ সীমান্তে অত্যাচার হচ্ছে, কিছু কিছু জায়গায় বিএসএফ কার্ড বিলি করছে, বলছে এই কার্ডটা নিতে হবে। আমি ডিএমকে বলবো, যারা এপার থেকে ওপারে কাজ করতে যায়, ইনার কার্ড পারমিট আপনি দেবেন, বিএসএফ এর কার্ড ওরা নেবে না। তার কারণ বিএসএফ এর কার্ড নিলে ওদের এপার থেকে ভাগিয়ে দেবে, ওপার থেকে ভাগিয়ে দেবে, মানুষকে রাখতে দেবে না। এটা ওদের একটা প্ল্যান। অনেককে গুলি করে মারে, অনেককে অত্যাচার করে। আমি আশা করতে পারি না এটা, এটা কারো কাজ। ইলেকশনের সময় গিয়ে ভোটার লাইনে দাঁড়িয়ে পর্যন্ত আমি আগের বার শুনেছি, ভোটার লাইনে গিয়ে লাইন ম্যানেজ করে, কে দিয়েছে অথরিটি ওদের? ইলেকশন কমিশন ইলেকশন চালায়, ডিএম চালায়, এসপিরা চালায়, অবজারভাররা চালায়। বাট আমি বালুরঘাটে আমার কাছে ইনফরমেশন আছে, গত বছর বিএসএফ লাইন করিয়েছিল। আমি যদি একটাও এবারে শুনি তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। তখন কিন্তু মনে রাখবেন, কথাটা আমার মনে থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, বিএসএফ, আমাদের দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা জওয়ান আছেন তাদেরকে রীতিমতো শাসিয়ে দিলেন। কি বললেন? মনে রাখবেন ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো, তখন সেই কথাটা কিন্তু আমারও মনে থাকবে। অবিশ্বাস্য ব্যাপার, আজ অব্দি কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি কখনো ভারতীয় সেনা বা বর্ডার সিকিউরিটি ফোর্স নিয়ে অন্তত কিছু বলতে শুনিনি। লজ্জা শরম এসব সীমানা কবে তিনি পার করে দিয়েছেন? প্রতিদিন ঠিক যেমন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বলে, বাংলাদেশি চোরা কারবারিরা বলে, বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তোলে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই একই কাণ্ডটা একেবারে বাংলাদেশি চোরাচালানকারীদের মতন ভাষা ব্যবহার করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর আমাদের সেটা শুনতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে আছে বালুরঘাটের স্কুলের ছাত্রছাত্রীরা, তারা সেটা শুনছে। দেশের সেনাকে, দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সকে প্রতিদিন একেবারে নিম্ন রুচির ভাষা দিয়ে অপমান করে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কি নির্লজ্জ কাণ্ড! তবু বাংলার মানুষের চৈতন্য নেই। আমার খারাপ লাগছে যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে প্রতিদিন ভারতীয় সেনা, ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সকে এভাবে অপমান করতে পারেন। শুধু আজকে, গতকাল কি বলেছিলেন সেটাও শুনুন আপনারা।
আর BSF এর অত্যাচারে মানুষ অত্যাচারিত। BSF সিদ্ধান্তে সীমান্তে আলাদা আইডেন্টি কার্ড দিতে চায়। মনে রাখবেন, BSF বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার দু নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন NRC তে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে।
শুধু BSF, সংবিধানের নামে সংবিধান রক্ষার শপথ নিয়ে তিনি সংবিধান সংশোধনী যেটা, সেই NRC CAA চালু করতে দেবেন দেবেন না বলে একেবারে প্রতিটি সভা মঞ্চ থেকে ফাটিয়ে বেড়াচ্ছেন। একেবারে দেশদ্রোহী কথাবার্তা। দেশের সংবিধান যিনি মানেন না, দেশের আইন কানুন যিনি মানেন না, যে CAA নাগরিকত্ব আপনারা জানেন সংসদের দুই কক্ষে পাশ হয়ে গেছে, লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, আইন হয়ে গেছে, আর আইনের একজন রক্ষক হয়ে সে তিনি বলছেন আমি CAA চালু করতে দেব না। সংবিধান বিরোধী কথা, দেশ বিরোধী কথা। এই মুহূর্তে উনি যা কথাবার্তা বলছেন তাতে ওনাকে দেশদ্রোহী ছাড়া আর কিচ্ছু আমি বলতে পারছি না। কি বলছেন তিনি গত দুদিন ধরে NRC CAA এই নাগরিকত্ব আইন নিয়ে, শুনুন আপনারা।
উদ্বাস্তু বলে কোনো কিছু নেই। NRC আমরা এখানে করতে দেব না। মনে রাখবেন, NRC আমরা রুখবো। বকম বকম বকম, আবার বলছে NRC করব, আবার বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, আবার বলছে একতন্ত্র চলবে, গণতন্ত্র নয়। আপনারা কি সব চান? বর্ডার এরিয়ায় BSF বলছে আমার কার্ড নিতে হবে, বলবেন তোমার এখতিয়ার নেই, এটা রাজ্য সরকারের এখতিয়ার। আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমরা সবাই এদেশের নাগরিক। নাগরিক না হলে মতুয়ারা ভোট দেয় কি করে? এগুলো মিথ্যে কথা বলছে। আপনি অলরেডি নাগরিক। নাগরিক না হলে আপনি রেশন পান কি করে? নাগরিক না হলে আপনি কন্যাশ্রী পান কি করে? নাগরিক না হলে আপনি তপশিলি বন্ধু পান কি করে? নাগরিক না হলে আপনি ট্রাইবেল বন্ধু জয় জোহার পান কি করে? নাগরিক না হলে আপনি মেধাশ্রী পান কি করে? ওবিসি পান কি করে? পেনশন পান কি করে? তাই মনে রাখবেন, আমরা সবাই নাগরিক। আমরা বাংলায় NRC চালু করতে দেব না, দেব না, দেব না। আগেও দিইনি, এখনও দেব না। যতদিন থাকবে মোর প্রাণ, মনে রাখবেন, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, আমরা ভয় পাই না।
মমতার আজকে এই বিএসএফ কে হুঁশিয়ারি দেওয়ার কথা শুনে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিনহা বলেছেন, মুখ্যমন্ত্রী মস্তানদের মতো আচরণ করছেন। উনি বিএসএফ কে বলছেন নির্বাচনের পর উনি থাকবেন, দেখে নেবেন। কি দেখবেন? এ কথা যদি কোনো মুখ্যমন্ত্রী বলেন তাকে মস্তান ছাড়া আর কি বলবো? মুখ্যমন্ত্রী না মস্তান? শুধু মস্তান। সেই মস্তানের সঙ্গে আরো একটা মো আপনারা যোগ করে দিন, মিথ্যাবাদী। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাম মন্দির উদ্বোধনের পর বিজেপি শাসিত সমস্ত রাজ্যে নাকি ডিম খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, মাছ খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, মাংস খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী বলছেন যে এই সমস্ত বিজেপি রাজ্যে রাম মন্দির উদ্বোধনের পর ডিম, মাছ আর মাংসের দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। কি বলবেন বলুন তো আপনারা? জলজ্যান্ত মিথ্যা কথা এই বাংলার ছাত্রছাত্রীদের সামনে মঞ্চে দাঁড়িয়ে প্রতিদিন বলে চলেছেন আমাদের মুখ্যমন্ত্রী। লজ্জা লাগে আমরা, আমার লজ্জা লাগছে। কি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, কি অবলীলায় কি জলজ্যান্ত মিথ্যা কথাগুলো বলে যাচ্ছেন। বিশ্বাস হচ্ছে না তো? আমারও সত্যি বিশ্বাস হচ্ছে না, নিজের কানকে বিশ্বাস করতে পারছি না যে একজন মহিলা এত নির্ভেজাল মিথ্যা কথা অক্লান্ত ভাবে কিভাবে বলে চলেছেন। শুনুন কি বললেন আজকে,
বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে।
কি বলবেন বলুন তো? সমস্ত সীমারেখা পার করে যাচ্ছেন, বিএসএফ কে হুঁশিয়ারি দিচ্ছেন, বিএসএফ এর নামে যা নয় তাই অপমানকর মন্তব্য করছেন, জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন যে রাম মন্দির উদ্বোধনের পর বিজেপি শাসিত সমস্ত রাজ্যে নাকি মাছ, মাংস, ডিমের দোকান ভেঙে দেওয়া হয়েছে, সব বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলবেন আপনাদের? এমন নির্ভেজাল মিথ্যাবাদী কাউকে আমি আজ অব্দি কখনো দেখিনি। একটা সাংবিধানিক পোস্টে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এরকম মিথ্যা কথা বলছেন, দেশের সেনাকে অপমান করছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সকে অপমান করছেন, আর আপনারা দাঁত বার করে হাসছেন। আর এই ভদ্র মহিলাকেই, ভদ্র মহিলা একেই আপনারা বাংলার মেয়ে আর পরিবর্তনের সরকারের নামে তিন তিনবার ভোট দিয়ে যাচ্ছেন। কি লজ্জার ব্যাপার! ওনার লজ্জা নেই, কিন্তু আমার আপনার তো লজ্জা থাকা উচিত যে কাকে ভোট দিচ্ছি। একবার অন্তত ভোট দেওয়ার আগে আপনারা মনে করবেন যে কাকে ভোট দিচ্ছি, যে বিএসএফ কে শাসায়, বিএসএফ কে অপমান করে, নির্ভেজাল মিথ্যা কথা বলে। বিজেপি শাসিত রাজ্যে নাকি মাছ, মাংস, ডিমের দোকান ভেঙে দেওয়া হয়েছে, ডিম খাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। একেই বলে, একেই কি আপনারা পরিবর্তনের সরকার বলে ভোট দিয়েছেন? এই বাংলার মেয়ে কি আপনারা এই রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন?
যে সমস্ত ভোটার এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছেন তাদের প্রত্যেকের আজকের দিনে অন্তত লজ্জা পাওয়া উচিত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের ঘটনাগুলো চেপে গেলেও আমরা the news বাংলার পর্দায় এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।